পুরনো সময়ে অভিজাতরা বা মহাজনরা কিছু পরিমাণ সুদের বিনিময়ে ব্যবসায়ীদের টাকা ধার দিত, পরে সেই অর্থ তারা মহাজনদের ফিরিয়ে দিত। আবার কখনো ব্যবসায়ীরা বাণিজ্যে যাওয়ার সময়ে তাদের অর্থ মহাজনদের কোষাগারে রেখে যেত, তাতে তাদের অর্থ সুরক্ষিত থাকত। কিন্তু সময়ের সাথে সাথে এই মহাজনদের অত্যাচার বেড়ে উঠল, তারা হয়ে উঠল লোভী। তারা সাধারণ মানুষদের ওপর মিথ্যে করের বোঝা চাপাতে লাগলো, অত্যাচার করতে লাগলো। এই সমস্যার পরই ব্যাংকের ধারণা ভারতে তৈরি হলো এবং প্রতিষ্ঠিত হলো ভারতের প্রথম ব্যাংক, ব্যাংক অফ হিন্দুস্থানের 1770 সালে। কিন্তু শীঘ্রই এই ব্যাংক তার অপারেশন বন্ধ করে দেয় 1832 সাল নাগাদ। পরবর্তীতে জেনারেল ব্যাংক অফ ইন্ডিয়া 1786 সালে গঠিত হলেও শীঘ্রই এই ব্যাংকটি ফেল করে 1791 সালে। কিন্তু এরই পরে ভারতের ব্রিটিশ সরকার দ্বারা ভারতের তিনটি বড় প্রেসিডেন্সি অঞ্চলে গড়ে ওঠে ভারতের তিনটি বড় bank, Bank of Calcutta, Bank of Bombay and Bank of Madras. 1921 সালে গিয়ে এই তিনটি ব্যাংক মার্জ হয়ে যায় এবং গঠন করে ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। পরবর্তীতে এই ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়াই নামাঙ্কিত হয় এসবিআই অথবা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নামে 1955 সালে। আর এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে 1960 সালে ভারতের 8টি স্টেট অ্যাসোসিয়েট ব্যাংকের কন্ট্রোল হ্যান্ড ওভার করা হয়। ভারতের সমস্ত ব্যাংকগুলো পরিচালনার জন্য সরকার একটি রেগুলেটরি বডির দরকার অনুভব করেন এবং আরবিআই অ্যাক্ট 1934 এর আন্ডারে ভারতে তৈরি হয় সমস্ত ব্যাংকের রেগুলেটর আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া 1935 সালে। এরই পরে 1969 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর দ্বারা ভারতের 14টি মেজর প্রাইভেট ব্যাংককে ন্যাশনালাইজড করা হয়। এর তিনটি মেন রিজন ছিল ভারতের রুরাল এরিয়াগুলোতে ব্যাংকিং ফেসিলিটিকে বেশি বেশি করে রিচ করানোর জন্য, 2 প্রায়োরিটি সেক্টর অর্থাৎ এগ্রিকালচার, এডুকেশান প্রভৃতি ক্ষেত্রে বেশি বেশি ইনভেস্টমেন্টের জন্য, এবং থার্ড ব্যাংকার এবং কাস্টমারদের মধ্যে সোশ্যাল, ইকোনমিক্যাল এবং পলিটিক্যাল ব্যারিয়ারকে ব্রেক করে ব্যাংকার এবং কাস্টমারদের মধ্যে একটি গুড রিলেশন তৈরি করার জন্য সমস্ত ব্যাংকগুলোকে ন্যাশনালাইজড করা হয়েছিল। 1980 সাল নাগাদ আরও 6টি ব্যাংককে ন্যাশনালাইজ করা হয়। ইন্ডিয়ান ব্যাংকিং সেক্টরকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি হলো শিডিউল ব্যাংক আর একটি হলো নন শিডিউল ব্যাংক। আরবিআইয়ের সেকেন্ড শিডিউলের আন্ডারে যে সমস্ত ব্যাংক লিস্টেড আছে তাদেরকে শিডিউল ব্যাংকস এবং যে সমস্ত ব্যাংক লিস্টেড নেই তাদেরকে নন শিডিউল ব্যাংকস বলা হয়। শিডিউল ব্যাংকসগুলি হলো nationalised banks, regional rural banks, foreign banks, cooperative banks and other private sector banks.
এরপরে 1 এপ্রিল 2017 সালে আন্ডার SBI act 1959 এর আন্ডারে SBI তার সমস্ত স্টেট অ্যাসোসিয়েট ব্যাঙ্কগুলোর সাথে মার্জ হয়ে যায় এবং গঠন করে ওয়ান SBI। এবার জানা যাক দেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ফিনান্সিয়াল ইনস্টিটিউশন নাবার্ড, অর্থাৎ National Bank for Agriculture and Rural Development, যা গঠিত হয়েছিল 1982 সালের 12ই জুলাই। দেশের রুরাল এরিয়া এবং এগ্রিকালচারকে মাইক্রোফিন্যান্স জাতীয় সুবিধা প্রোভাইড করার জন্যই এই নাবার্ডের গঠন করা হয়। একটি সার্ভেতে দেখা গেছে, অ্যাকর্ডিং টু RBI 24.23 মিলিয়নেরও বেশি FD এবং ₹18.5 ট্রিলিয়নেরও বেশি কারেন্ট অ্যাকাউন্ট এবং ₹59.70 ট্রিলিয়নেরও বেশি সেভিংস অ্যাকাউন্ট, যা টোটাল ₹181 ট্রিলিয়নেরও বেশি ক্যাশ ডিপোজিট ব্যাংকে রয়েছে। আবার অ্যাকর্ডিং টু সেবি 95%-এরও বেশি ইন্ডিয়ান কনজিউমাররা ব্যাংক ডিপোজিটকে প্রেফার করে। লেস দেন 5% ইন্ডিয়ান কনজিউমাররা মিউচুয়াল ফান্ড এবং স্টকে ইনভেস্টমেন্ট পছন্দ করে থাকে। মার্কেট ক্যাপিটালের বেসিসে বর্তমানে ভারতের টপ 10 লিডিং ব্যাংকসের একটি লিস্ট তোমাদের জন্য দেওয়া রইল। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও নেক্সট ভিডিও তোমরা কোন টপিকের উপরে চাও। Thank you.